জগত
প্রণাম, প্রণামে তবু চুন্নি। বলো বলো পিতা, আজ তুমি আমায় ডেকেছো কেন? কি হয়েছে বলো?
দীর্ঘায়ু খোকা হোক তোর। তাকে দেখ বাবা, তোর সমস্ত বিধিকর্ম সমাপ্ত হয়েছে, সারা চম্পকবাসী তোর অপেক্ষায় রত। তুই সাজবি বর আর ওরা যাত্রী, দুজন মিলেই তো বরযাত্রী।
সত্যি সত্যি কথাই বলেছো পিতা গো। আজ যেমন শুভদিন শুভলগ্ন, এই শুভদিন শুভলগ্নে সুন্দরভাবে আমায় সজ্জিত করিবে বলি আজ তুমি আমায় ডেকেছো, তাই তো তোমার কাছে ছুটে এসেছি। কিন্তু বলো না পিতা, এই শুভযাত্রা পথে আজ তুমি এমন কি বস্ত্র দিয়ে সাজিয়ে আমায় নিয়ে যাবে এই চম্পক ছেড়ে ওই জানি নগরে?
কি
বলো কি?
খোকারে, তাকে দেখ, তোর সর্বদেহে তোর নববস্ত্রে সজ্জিত, সুন্দর করে তোকে বরমাল্য পরিয়ে দেবো, সাদরা তলায় বসবার জন্য মাথায় টপর পরিয়ে দেবো আমি।
সত্যি বেশ, তবে বিলম্ব কেন, পরিয়ে দাও।
আই খোকা, আই খোকা, খোকারে, এটাকে বরমাল্য বলে বাবা।
হ্যাঁ পিতা গো।
আই, খুব সুন্দর মানাবে তোর গলায়। ওরে গলায় মালা পররে লখা,
পিতা,
ওরে পানি আর লালো রে, ওরে চলো রে লখাই উজানি নগরে রে,
পিতা গো,
ওরে বিবাহ
পিতা,
আই
ও আমায় মালা না পরায় ও গো পিতা, আমার পিতা সদা গর। পারবো না, পারবো না পিতা গো, পারবো না আমি মালা পরিধান করতে। ও না মালার উপরে আজি সর্পের দৃশ্য আমার গলা জ্বলিয়া যাবে গো। পারবো না, আমি যে পারবো না পিতা গো, এই মালা পরিধান করতে পারবো না।
খোকা,
আর যদি এই মালা আমায় গলে পরিধান করে দাও, আমার যে গলা খানা দাও দাহ করে চলে যাবে।
তাহলে
আর তুমি এই মালা আমায় পরিধান করে দিও।
তুই ভুলে যাস কেন? তুই না রাজ সন্তান, রাজ সন্তান বলে এই সোনার মালার মধ্যে আমি জায়গায় জায়গায় হীরা মণি মুক্ততে গাঁথনি করেছি।
পিতা, তারপর
তুই আরো কেন ভুলে যাস? সোনার চামচ মুখে দিয়ে জন্ম নিয়েছি রাজবাড়িতে, যার অসংখ্য সেবায় দাস দাসীরত খোকারে, যার পিতা নাগ বৈরী,
হ্যাঁ পিতা,
তারই সন্তান নাকি সর্প দেখে ভয় পায়।
পিতা গো,
এই যে বলো আমার লজ্জার কথা। তুই দেখা, দেখা কোথায় সর্প দেখাতে দেখাতে একবার
একে পিতা গো, এ মধ্যে মালার উপরে দেখলাম আমি সর্প, কিন্তু বলো না পিতা, আজ তুমি এমন কি কর্ম করলে বলে এই মালা থেকে তুমি সর্প দূর করে দিলে।
খোকারে
আমি জানি পিতা, জানি। আজ যখন তুমি সুন্দরভাবে বড় মুকুট আমায় মস্তকে পরিধান করাবে এবং গলায় সোনার মালা পরিধান করাবে বলি, আমি যাহা কিছু দেখেছি এ হচ্ছে আমার মনের ভ্রম।
খোকা,
তাই তো আজ শুভদিন শুভলগ্নে তুমি আমায় সুন্দরভাবে পরিধান করে দাও।
তাহলে আয় বাবা, আয় কাছে আয়। খোকা, এটা তাকে দেখ বর মুকুট বলে একে, খুব সুন্দর মানাবে তোর মাথায়।
সত্যি
আয় খোকা, ওরে মাথায় মুখ পররে লখা, ওরে বানি আর লালো রে,
পিতা, আমি তো পারবো না, পারবো না পিতা।
ওরে চল রে লখাই উজানির নগরে রে,
পিতা,
ওরে বিবাহ করিতে।
ও আমায় মস্তকে মুকুট না দিও গো পিতা, আমার পিতা সদা গর। পারবো না পিতা গো, পারবো না, পারবো না। ও না মুকুটের উপরে আজি শরীফের আমার মস্তকে জ্বলিয়া যাবে গো। আমি কি করে পরিধান করবো বলো? আজ যেন মুকুটের উপর সর্প গিলিবিলি করে, আর যদি এই মুকুট আমি মস্তকে পরিধান করে দাও, আমার যে মস্তক
তাই বুঝি বেশ খোকা, তোকে এই মুকুট আর পরিধান করতে হবে না তোকে।
তবে
খোকা, একবার মনে করে দেখ তো সেই ভয়ঙ্কর দিনের কথা, যেদিন আমি দক্ষিণ পাটন বাণিজ্য থেকে ফিরে এলাম চম্পকের মাটিতে।
কি পিতা, কি বলো, কোন ভয়ঙ্কর দিনের কথা পিতা? তারপর
কালিত হয়ে আমার 14 ডিঙ্গা ধন রত্ন, 70,000 নাবিক ওই মনসার কপালের পরে সবই গেল আমায় রত্ন তোলে।
পিতা
অবশেষে মায়ের অসীম কৃপাতে আমি চম্পকে ফিরে এলাম। ফিরে আসবার সঙ্গে সঙ্গে তোর মুখ দর্শন করে আমার সকল দুঃখের অবসান হলো। তুই আমার মুখের দিকে তাকিয়ে আমার জীবন কাহিনী শুনবার পরে তুই আমার মাথায় হাত দিতে প্রতিজ্ঞা করে বলেছিলি, পিতা গো, আমি যতদিন বাঁচব পৃথিবীর বুকে আমি সাজবো তোমারই মতো নাগ মোহিনী, আমি সাজবো মনসা বিদ্বেষী।
কি
তাহলে কেন কেন খোকা আজ তোর সর্প দেখে এত ভয় কেন বাবা?
সত্যি পিতা,
হেতাল যষ্টি নিয়ে পাহারায় লুতো যার পিতা দণ্ডায়মান, তার সন্তানে ভয়ের কোনো কারণ নেই খোকা।
সত্যি বলেছি। তাহলে বিলম্ব, তুমি কি পারবে না নিজ হস্তে সুন্দরভাবে মুকুট মস্তকে পরিধান করাতে?
আই খোকা, আই.
বেশ, প্রণাম, প্রণামই তো বলছো নি পিতা।
খোকা,
বলো
একবার তোকে প্রাণ ভরে দেখি তো আমি।
পিতা,
হ্যাঁ হ্যাঁ, আজ তোকে দেখে কেমন মনে হয় জানিস?
বলো।
তোকে দেখে মনে হয় আজ আমার মনে হয় গোলক বিহারী নারায়ণ গোলক ছেড়ে দিয়ে আমার ঘরে জন্ম নিয়েছে আমার সন্তান রূপে।
এ কি বলছো পিতা?
তাও না হয় রে খোকা, আমার আরো কি মনে হয় জানিস?
তবে কি
ত্রেতা যুগের শ্রীরামচন্দ্র, তার হবে রাজ্য অভিষেক, অযোধ্যার পবিত্র সিংহাসনে বসবে শ্রীরামচন্দ্র। সুন্দর করে তার মা সাজিয়ে দিয়েছে। পিতাকে কি বলছে? ওগো পিতা, তুই প্রাণ ভরে আমার আশীর্বাদ করো, তুমি আমাকে অযোধ্যার পবিত্র সিংহাসনে বসিয়ে আমি হব সারা অযোধ্যার শিরোমণি। ঠিক ঠিক তোকে দেখে মনে হয় কি জানিস?
কি পিতা?
আমার মনে হয় ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র এসেছে আমার ঘরে আমার সন্তান রূপে।
পিতা
তাও না হয় রে খোকা, আমার আরো কি মনে হয় জানিস?
কি?
মনে হয় দ্বাপরে শ্রীকৃষ্ণ প্রচারে যাবে বলে সুন্দর করে তার মা ক্ষীর স্বর্ণামণি খাইয়ে দিয়েছে। কানাইয়ের অপেক্ষায় রত তার সখারা। পিতা কি বলছে? ওগো পিতা, ওগো নন্দ মহারাজ পিতা আমায়, তুই প্রাণ ভরে আশীর্বাদ করো আমায়, তোমার আশীর্বাদ মাথায় নিয়ে আমি সখাদেরকে নিয়ে আমি কথনে যাব। খোকা, আমার মনে হয় কি জানিস?
কি পিতা?
মনে হয় তারপরে শ্রীকৃষ্ণ এসেছে আমার ঘরে আমার সন্তান।
এ কি বলছো পিতা?
তাও না হয় রে খোকা, আমার আরো কি মনে হয় জানিস?
কি?
তোর কপালের চন্দনের তিলক দেখে আমার মনে হয় কলির নিমাই এসেছে আমার ঘরে। বিষ্ণুপ্রিয়াকে ডেকে ডেকে বলছে, ওগো বিষ্ণুপ্রিয়া, তুমি হাসি মুখে বিদায় দাও, আমি সন্ন্যাসে যাব। তুই আমায় কষ্ট দে না বাবা,
কি?
এ পৃথিবীর সবাই ছেড়ে চলে গেলেও তুই আমায় কোনোদিন ছেড়ে যাবি না খোকা।
আমি কথা দিলাম, আমি কথা দিলাম পিতাকে, এই শুভ দিন শুভযাত্রা পথে আমি কোনোদিনই তোমায় ছেড়ে কোথাও যাব না। আমি কথা দিলাম পিতা।
খোকা, জননী জন্মভূমি স্বর্গাদপি করিয়ছি,
কি বলো? সত্যি
স্বর্গের যিনি ঊর্ধ্বে তিনি হলেন মা। তাই যা খোকা, মাতৃ আশীর্বাদ মাথায় নিয়ে আয়।
পিতা, তুমি কিছুক্ষণের মতো অপেক্ষা করো, এই মধ্যে ছুটে যাবো আমি গর্ভধারিণী জননীর কাছে।
বেশ
জানি না সুন্দরভাবে এই শুভ দিনই বিদায় নিয়ে আবার ছুটে আসবো তোমার কাছে। আসি পিতা গো, বিদায় বিদায়।
সনকা,
পরনে দিয়েছি বড় নববস্ত্র, কিন্তু জানো মা, আজ এই বস্ত্র পরিধান করে বলো না আজ আমায় কেমন মানিয়েছে গো জননী।
কি খুব সুন্দর মানিয়েছে।
কিন্তু জানো পিতা যখন আমায় সাজিয়ে দেয়, পিতা আমায় বলেছে, ওরে পুত্র লক্ষিন্দর, এই মুহূর্তে বিলম্ব না করে তুই ছুটে যাবি ওই গর্ভধারিণী জননীর কাছে, সুন্দরভাবে হাসি মুখে বিদায় এবং দু হাত তুলে আশীর্বাদ মস্তকে ধারণ করে আমি ছুটে যাবো এই চম্পকে ছেড়ে উজানি নগরে বিবাহ করিবার।
কি কি বলেছে খোকা?
তাই তো বড় আশা করে এসেছি তোমার কাছে আমি হাসি মুখে বিদায়।
আমি যে পারবো না রে লোকা।
বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি মা। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিয়ে করিতে যাব আমি উজানি নগরে, বিয়ে করিতে যাব আমি উজানি নগরে, আশীর্বাদ করো জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি।
আর প্রণাম জানাই আমি, বিদায় দেবে তোমার আশিস নিয়ে ছুটে যাব আমি। প্রণাম জানাই আমি, বিদায় দেবে তুমি, তোমার আশিস নিয়ে ছুটে যাব। তোমার কথা মনে পড়লে দু চোখে মোর জলে ঝরে, তোমার কথা মনে পড়লে দু চোখে মোর জলে ঝরে। আশীর্বাদ করো জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি, আবার যেন ফিরে আসি। বিদায়।
লখাই রে, কত সহজে, কত সহজে মায়ের কাছে বিদায় কথা বলতে পারলি, কিন্তু বিদায় কি হয় একবার ভেবে দেখেছি? বিদায় জীবনের বিচ্ছেদ, বিদায় যে ব্যথা বেদনা, আমি তোর মা হয়ে কি করে ব্যথা বেদনা আমি
কি মা, এ কি বলছো জননী? মা, এই শুভ দিন শুভযাত্রা পথে তুমি অমঙ্গলের কথা বলো না।
খোকা, তুই যতই বুঝা না কেন আমার, তুই যতবার বিদায়ের কথা বলবি তোর মায়ের কাছে, প্রত্যুত্তরে কি পাবি জানিস?
কি বলো?
যেও না, যেও না লখা, বিবাহ করিতে রে।
ভয়ে কাঁদে রে। যেও না যেও না বিবাহ রিতে রে ভয়ে কালাম কাঁদে।
কি বলছো
বাছারে তোরে না দেখিলে লাগে জগত রে। তোমার না দেখলে আমি ওই হব পাগলি রে।
এ কি বলছো
ওরে যেও না যেও না বাছা, মাকে কাঁদাইয়া রে। লখাই রে। ওরে তুই আমার নয়ন মণি, আমার আঁচলের বিধি রে। ওরে যেও না যেও না দিতে রে কালাম
মা?
আমি কিছুতে পারবো না আমার কণ্ঠে প্রাণ থাকতে তোরে কখনো আমি নয়নের আড়ালে করতে পারবো।
আমি জানি পিতা, আজ আমার শুভ দিন শুভ লগ্নে আজ তুমি আমায় হাসি মুখে বিদায় দেবে না, কিন্তু জানো মা, আজ আমি তোমার কাছে বিদায় চাইবো না মা।
কিন্তু তবে
কিন্তু যেইভাবে তুমি ছোট্টবেলায় আমায় ঘুম পাড়িয়েছিলে, মুখে অন্ন তুলে দিয়েছিলে, তুমি কি পারবে না এই শুভ দিন শুভযাত্রা পথে আমায় ঘুম পাড়িয়ে দিতে? বলো না, বলো।
খোকারে, সন্তান সন্ততি যতই বড় হয়ে যাক না কেন মায়ের কাছে বাবার কাছে চিরকাল যে সন্তানের মতোই থাকে। আয় আয় বাচ্চা মা, তুই আমার কোলে মাথা রাখ, আমি তোরে ঘুম পাড়িয়ে দেবো।
তবে বিলম্ব কেন? এসো এসো।
আয় সোনা, আমার প্রাণের বিনিময়ে হলেও আমি তোরে বিবাহ করতে দেবো না। আয় বাচ্চা, তুই ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা সোনা মা, ঘুমিয়ে যা। কখন তুই ঘুমিয়ে যা রে, কখন তুই ঘুমিয়ে যা রে, আমার কখন সোনা আমার চাঁদের কোলা রে, কখন তুই ঘুমিয়ে যা রে। কৃষ্ণ যেমন যশোদার কোলে, তেমনি ঘুমা আমার কোলে। কৃষ্ণ যেমন যশোদার কোলে, তেমনি ঘুমা আমার কোলে। আমার গোপন সোনা, আমার চাঁদের গোলা, তোর ছাড়া আমার কেউ নাই রে। কখন তুই ঘুমিয়ে যা রে, আমার কখন সোনা আমার চাঁদের কন্যা রে।
সনকা,
ওগো তুমি এভাবে চিৎকার করো না গো, কতদিন পর কোলে মাথা রেখে খোকা আমার ঘুমিয়েছে, তার ঘুম ভেঙে যাবে।
এ কি সনকা,
তুমি চিৎকার করো না। না
তুমি কোন খেলায় তুমি মেতেছ? তুমি মেনে বউ, সন্তানের এই সমস্ত বিধিকর্ম সমাপ্ত হয়েছে।
কেন?
আমার সন্তানের অপেক্ষায় রত আমার অগণিত প্রজারা, কে হস্তের পৃষ্ঠকে অশ্বের পৃষ্ঠ আহরণ করে যাবে উজানি নগরে, আর তোমার মায়ার আঁচল দিয়ে আমার তুমি সন্তানকে ঢেকে রেখেছো কেন সনকা?
আমি যে সন্তানের মা গো।
আর আমি যে সন্তানের পিতা, তুমি কেন ভুলে যাও?
পিতারা কঠোর হয়, পিতারা নিষ্ঠুর হয়, কিন্তু মায়েরা পাষাণী হতে পারে না।
সনকা, তুমি ভুলে যেও না, তুমি একটা নারী, নারীর ব্যথা নারী জানে, অন্য কেউ বোঝে না।
কি? হ্যাঁ অবশ্যই, তা সত্যি কথা।
তাই তোমারে বলি, যাকে আমি বরণ করেছি সতীমাকে, আমার সন্তানের অপেক্ষায় রত, সে কনের সাথে সেজে বসে আছে, সমস্ত বিধিতে সমাপ্ত হয়েছে, সন্তান সেখানে না গেলে সতীমা হবে লগ্ন হবে কলঙ্কিনী, হবে বিতাড়িনী।
সত্যি প্রভু, আমি এক নারী হয়ে আর এক নারীর কথা ভুলে গিয়েছিলাম ক্ষণিকের জন্য পুত্র মোহতে পড়ে। আমি বিদায় দেব গো, আমি কথা দিলাম আমার খোকাকে আমি উজানি নগরে বিদায় করে দেব।
দেবে কি
কিন্তু জানো গো, যতটা ভগবানের প্রতি ভরসা করি না, তার চেয়ে অধিক তোমার প্রতি বিশ্বাস রাখি। সে বিশ্বাস রেখে প্রাণাধিক পুত্রকে তোমার হাতে সঁপে দেব।
সনকা?
তার আগে তোমাকে কথা দিতে হবে, সর্বদা ছত্র ছায়া রূপে বাছার পাশে থাকবে, কখনো যেন
কি থাকবো সনকা, থাকবো। ওনা আমার সন্তান, সন্তানকে রক্ষা করতে আমি নিজের প্রাণকে আমি উৎসর্গ করে দেবো সনকা। তোমায় কথা দিলাম, আমি বিবাহ সমাপ্ত করবার পরে তোমার কোলে এনে দেবো তোমার পুত্র পুত্র বধূকে।
তাই যেন হয় না খোকা রে।